নায়িকা বুবলীর নতুন অধ্যায় শুরু। ঢালিউড চিত্রনায়িকা বুবলী এবার প্রযোজনায় নাম লিখালেন। প্রতিষ্ঠানের নাম রেখেছেন বিগ প্রোডাকশনস। বুবলী ইনোভেটিভ গ্রুপের সংক্ষিপ্ত রূপ বিগ। নিজের প্রতিষ্ঠানের ঘোষণা দিয়েছেন অভিনেত্রী নিজেই। তার প্রতিষ্ঠানের নাম বিগ প্রোডাকশন। এক ভিডিও বার্তায় এমনটাই জানিয়েছেন বুবলী। জানা গেছে, এই প্রতিষ্ঠান থেকে নাটক, ওয়েব ছবি, ওয়েব সিরিজ ও চলচ্চিত্র নির্মিত হবে। আয়োজন করা হবে বিভিন্ন ইভেন্টও। বুবলীর প্রযোজিত কাজগুলো প্রতিষ্ঠিত অভিনয় শিল্পীরা তো থাকবেনই, নতুন শিল্পীদের নিয়েও আছে বিশেষ ভাবনা। অভিনেত্রী বলেন, আমি চাই সবাইকে নিয়ে কাজ করতে। এখানে প্রতিষ্ঠিত কলাকুশলীদের পাশাপাশি নতুনরাও থাকবেন। অনেকে হয়তো ভালো কাজ করেন, কিন্তু নতুন হওয়ার কারণে বড় কোনো সুযোগ পাচ্ছেন না। সেই শিল্পীদের নিয়ে কাজ করতে চাই আমরা। বিগ প্রোডাকশনের পরিকল্পনা জানিয়ে বুবলী বলেন, আমি সিনেমার মানুষ, তাই সিনেমা নির্মাণের পরিকল্পনা আছে। কিন্তু সিনেমা বানানো অনেক বড় কাজ, এটির জন্য আরও অভিজ্ঞতা প্রয়োজন। তাই চলতি বছর নাটক, শর্ট ফিল্ম, মিউজিক ভিডিও বানিয়ে অভিজ্ঞতা অর্জন করতে চাই। যাত্রাটা শুরু হবে কোরবানি ঈদের নাটক নিয়ে। এর পাশাপাশি অন্যান্য কাজ আসতে থাকবে। বিগ প্রোডাকশন থেকে সিনেমা নির্মাণ করা হবে আগামী বছর। সে সময় বড় আয়োজন করে ঘোষণা দেওয়া হবে। এর আগে অপু বিশ্বাস, ববি হক, মাহিয়া মাহি সহ এ সময়ের কয়েকজন অভিনেত্রী প্রযোজনায় এসেছেন। এবার এই তালিকায় যুক্ত হলেন শবনম বুবলী। বর্তমানে অভিনয়ে ব্যস্ত সময় পার করছেন বুবলী। কয়েক বছরের মতো এবার রোজার ঈদেও একাধিক সিনেমা মুক্তি পাবে তার। পিনিক ও জঙ্গলি সিনেমা দুটির ঘোষণা ইতিমধ্যে এসেছে।